আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে ডিভাইসটি দেখতে পারতেছেন এটা দেখে অনেকে বুঝে যাচ্ছেন এটা হলো মোটরসাইকেলের ব্যবহৃত একটা হর্ন, পমপম হর্ন বলে ডাকে। এটার প্রকৃত নাম কি সেটা আমি আসলে জানি না। তো এটা আমার কাছে আয়না দিছে এক ভাই, এটা নষ্ট হয়ে গেছে, রিপেয়ার করার যোগ্য কিনা। তো আমি আগে দেখে নিচ্ছি আমার ব্যাটারিতে চার্জ আছে কিনা, যেহেতু আমি এটাকে 12 ভোল্ট রান করতে হয় সেই জন্য আমি ব্যাটারিটাকে আগে দেখে নিলাম। তো আমি এভাবে লাগাইতেছি, আগে লাগাই দেখবো এটা আমার চলে কিনা। এই যে এই প্রান্তটা ভালো করে লাগাইছি, এখানে কিন্তু আমার এটা কোনো বাজতেছে না, ঠিক আছে ভিউয়ার্স। এটা বিকট শব্দে পরিণত হয়। তো এটা সমস্যাটা কি মূলত আমরা এটাই আইডেন্টিফাই করব, আপনাদেরকে দেখাবো কীভাবে এটাকে রিপেয়ার করা যায়। আজও পর্যন্ত আমি এইগুলো কাজ করি নাই, এই প্রথম আমি খুলতেছি। এই জন্য চারটা নাট থাকে চার কোনারে, চারটা নাট আগে খুলে নিছি। তারপর এটা খুলে দেখতে পারতেছি যে এটার ভিতরে একটা কয়েল পেঁচানো। তো কয়েল যেহেতু আছে এটার মধ্যে একটা লাইন থাকার কথা। তো আমরা বাজার মোডে সর্বপ্রথম দেখব যে আমাদের কয়েলের এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত কয়েল কালেকশন ঠিক আছে কিনা। এই জন্য আমরা বাজার মোডে রাখলাম। বাজার মোডে রাখার পরবর্তীতে দুইটা প্রুফ আমরা কয়েলের দুই প্রান্তে লাগিয়ে দেখব আগে এখানে বাজার মোডটা ঠিক আছে কিনা। তো চলুন দেখে নিই কালেকশন যদি লুজ হয়েছে কিনা জানি না, আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি নিচের প্রান্তে। হ্যাঁ, আমার কয়েল ঠিক আছে। কয়েলটা যেহেতু ঠিক আছে, তো এটার সমস্যাটা যেটা আমি আপনাদেরকে দেখাই, এই যে উপরে একটা পাত আর নিচের একটা পাতের মধ্যেখানে একটা ইও ব্যবহার করছে তারা, এই যে পাথরের সকেট। তো এটার মধ্যে ফাঙ্গাস পরে আর কি দুইটা একসাথে বাড়ি না খাইতে পাইরা আর কি মরিচা পইরা এই মধ্যে জাম হয়ে আছে। তো আমরা এটাকে একটু ফাঁক করে নিচ্ছি, দেখতেই পারতেছেন চিপার মধ্যে একটা উঁচু একটা ইও আছে আর কি। তো এটাকে আমরা শিরিষ কাগজ দিয়ে একটু ডলাডলি করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করতেছি। দেখলে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখন যদি আমরা এটাকে আবার আগের মতো সেট আপ করি দেখি বাজে কিনা। এই জন্য আমরা কোনাকুনি আগে দুইটা স্ক্রু ভালো করে লাগিয়ে নিব, সম্পূর্ণ স্ক্রু লাগিয়ে নিব না, আমরা আগে কোনাকুনি দুইটা স্ক্রু লাগিয়ে নিতেছি এটা দেখার জন্য, ঠিক আছে বন্ধুরা। তো এই পাশের স্ক্রুটাও আমরা লাগিয়ে নিই। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি উপকারে আসবে। এখন এটাকে আমরা লাইনে লাগাবো। এটা হালকা পটপট করতেছে, তার মানে এটা সমস্যাটাকে এটা আমি বুঝে গেছি। এখন এটার উপরে একটা ভলিউম বাটন নাট থাকে, ঠিক আছে, এই নাটটাকে আমরা আরেকটু ইজি করে নেব, তাহলে কিন্তু আমার এটা সঠিকভাবে বাজবে।
আমাদের কাজটি সম্পূর্ণরূপে হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।